ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। जत है तेरा ला माजूद, हर से में है तू है माबूद, एक तू है सबका माबूद, ला इलाहा इल्लल्लाह। जिक्र चरिंदा फर्म तेरी, हर से में है तू है माबूद, नूर इलाही जब चमके सल्ली अला का शोर हुआ, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাকে আপনাকে সমস্ত কাজ থেকে ফারেক করে এনে এই গদিয়া গ্রামের মধ্যে ফাইজুল উলুম মাদ্রাসার উপলক্ষ করে এই পাগলে পাক মজলিস কায়েম করেছেন। প্রত্যেকে বলুন না আল্লাহুম্মা আমিন। এবং মা আমিন আল্লাল আব্দুল্লাহ দুলাল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দরুদ ও সালাম। প্রত্যেকে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ নবী পাকের প্রেমিকেরা, শিখেরা, দিওয়ানারা, তরুণেরা, আব্বার আগা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এমন একটা নবী পাকের উম্মত উম্মতি আমরা আগা, জানার জিকির করে, জানার ফিকির করে, জানার অহংকার করে, জানার বড়াই করে, জানার বর্ণনা করে, জানার উপর নাজিল হওয়া কোরআন পড়ে আমরা শেষ করতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, আমরা শেষ করতে পারবো? এমন একটা নবী পাকের উম্মত উম্মতি আমরা। আল্লাহ পাক আমাদেরকে বড় দরজা নসিবের মানুষ করে পাঠিয়েছে। জি, এ নবী পাকের প্রেমিকেরা, শিখেরা, দিওয়ানারা, আগা, তরুণেরা, আব্বারা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আল্লাহ পাকের কাছে বহু ফারিস্তা আছে বাবা আগা, অগণিত ফারিস্তা আছে গে, তামাম ফারিস্তা মণ্ডলীরা আমার আল্লাহ পাকের হুকুমের গোলাম হয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
অগণিত ফারিস্তারা আমার আল্লাহ পাকের হুকুমের গোলাম হয়ে আছে। কখন আমার আল্লাহ পাক হুকুম করবে আমরা চলে যাব, কখন আমার আল্লাহ পাক এই কাজের জন্য হুকুম করবে আমরা দ্বিতীয় ভাগে চলে গিয়ে সেই গাছটা করে দেব। কিন্তু আমি আপনি কি করি? নাচিজ গুনাহগার বান্দা, একটু ভাত খেয়েছি, একটু আল্লাহ পাকের রিজিক খেয়েছি, আলহামদুলিল্লাহ এটুকু বলি না। বলি কি বাপ? আল্লাহর শুকরিয়া আমরা আদায় করি না। আল্লাহ পাকের দেয়া রিজিক খেয়েছি, আল্লাহ পাকের দেয়া জমিনের উপর থেকে হাঁটছি, চলাফেরা করছি, আলহামদুলিল্লাহ এটুকু বলি না। নামাজ তো দূরের কথা, আলহামদুলিল্লাহ এটুকু আমরা বলি না। হ্যাঁ, এ নবী পাকের প্রেমিকেরা, শিখেরা, দিওয়ানারা, তরুণেরা, আব্বারা, আগা, আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আল্লাহ পাকের কাছেও গণিত ফারিস্তা আছে বাবা আগা। সমস্ত ফারিস্তা মণ্ডলীরা আমার আল্লাহ পাকের হুকুমের গোলাম হয়ে আছে। কখন আমার আল্লাহ পাক হুকুম করবে দুনিয়ার জমিনে চলে যাব, আমার আল্লাহ পাক বলবে আমার ফারিস্তা মণ্ডলীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিনে চলে যাও, চলে যাও, আমার বান্দা বান্দিরা দুনিয়াতে কি করছে দেখে আসো। আমার আল্লাহ পাকের ফারিস্তারা আমার আল্লাহ পাকের হুকুমে শুনে দুনিয়ার জমিনে এসে দেখবে একদল বান্দা বান্দি গুনার মধ্যে আছে গে, গদিয়া গ্রামের মধ্যে মজলিস হচ্ছে গে, দোয়ার মজলিস জলসা দিয়েছে, সেখানে বসে কেউ একদল বান্দা বান্দি জেনার মধ্যে আছে বাবা, একদল বান্দা বান্দি তাস জুয়া লটারি ইত্যাদির মধ্যে ডুবে আছে। এই কথাগুলো নিয়ে আমার আল্লাহ পাকের দরবারে যখন হাজির হয়ে যাবে, আমার আল্লাহ পাকের মনটা মলিন হয়ে যাবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আগা বান্দা বান্দির ওপর জুলুম করে না, আগা অত্যাচার করে না বাবা। আগা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আগা বান্দা বান্দিকে বড় মহব্বত করে গে, বড় ভালোবাসে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, হে আমার বান্দা বান্দিরা, তোরা গুনাহ করতে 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 জমিন থেকে আসমান পর্যন্ত ঠেকিয়ে দিবি। আমার আল্লাহ পাক বলছে, আমার বান্দা বান্দিরা তোমরা গুনাহ করতে ভালোবাসো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা মাফ করতে ভালোবাসি। এ আমার বান্দা বান্দিরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা সত্তরটা মায়ের চেয়ে মায়ের চেয়েও তোমাদেরকে অধিক পরিমাণ ভালোবাসি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু আসতে হবে না সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, শিখেরা, দিওয়ানারা, তরুণেরা, আব্বারা, আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ফেরেশতা মণ্ডলীরা আমার আল্লাহ পাকের হুকুম শুনে বলবে, ও আমার ফেরেশতারা গো শুনে রেখে দাও, আবার দুনিয়ার জমিনে চলে যাও, চলে যাও, আমার বান্দা বান্দিরা দুনিয়াতে কি করছে দেখে আসো। ফেরেশতারা আল্লাহ পাকের হুকুম শুনে দুনিয়ার জমিনে এসে দেখবে আল্লাহ পাকের বান্দা বান্দিরা গদিয়া গ্রামের মধ্যে কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে, শরীয়তের কথা হচ্ছে, কোরআন ও হাদিসের কথা হচ্ছে, আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা হচ্ছে এবং কোরআন ও হাদিসের কথাবার্তা, নামাজের কথাবার্তা, রোজার কথাবার্তা।
তোর ফোনটা নেবো, সে ঘুরঘুর মারতেছে। আমি নিচ্ছি। এই রে, আমি কিচ্ছু করিনি, লক খুলে গেছে অটোমেটিক। দেখবি।
সেখানে গুটি কয়েক বান্দা বান্দিরা আল্লাহ পাকের কথা শুনছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি, এই কথাটা নিয়ে ফারিস্তা মণ্ডলীরা দুনিয়াতে এসে দেখবে গুটি কয়েক বান্দা বান্দিরা জলসার মজলিসের মধ্যে কোরআন ও হাদিসের কথাবার্তা আলাপ আলোচনা শুনছে, দ্বিতীয় ভাগে আল্লাহ পাকের কাছে পৌঁছে দেবে।
এই তুমি যেতে করে ডাইরেক্ট খুলে দেবো।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
ফোনে লক, এই ফোনে লক করা সহজ,
পৌঁছে দিয়ে আল্লাহ পাক খুশি হয়ে যাবে যে আমার বান্দা বান্দিরা আমার কথা শুনছে, আমার গুণগান করছে, আমার তসবিহ বলছে।
এই এই ফোনে লক করলে সহজ, লক খুলে।
এ নবী পাকের প্রেমিকেরা, আশিকেরা, ফেরেশতারা বলেছিল, রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আগা দুনিয়াতে ইনসানকে সৃষ্টি করো না, করো না, এরা দুনিয়ার জমিনে মারামারি কাটাকাটি করবে, এরা দুনিয়ার জমিনে ফিতনা ফাসাদ করবে, এরা এক ফুট জায়গার জন্য নিজের বাপকে মারবে, এরা এক ফুট জায়গার জন্য নিজের ভাইকে মারবে।
ওয়াইফাই গরম হচ্ছে আমার।
এ আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আগা দুনিয়াতে ইনসানকে সৃষ্টি করো না, করো না, এরা দুনিয়াতে রাহাজানি ফিতনা ফাসাদ করে দুনিয়াটা একদম ধ্বংস করে দেবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। ফেরেশতারা বলেছিল, তোমার নামাজ পড়ার জন্য আমরা ফেরেশতা যথেষ্ট, তোমার জিকির করার জন্য আমরা ফেরেশতা যথেষ্ট, তোমার তসবিহ পড়ার জন্য আমরা ফেরেশতা যথেষ্ট। দুনিয়াতে ইনসানকে সৃষ্টি করো না, এরা দুনিয়ার জমিনে মারামারি করবে, এরা দুনিয়ার জমিনে এর কথা নিয়ে ওর লাগাবে, ওর কথা নিয়ে ওর লাগাবে, ফিতনা ফাসাদ করবে, খুন মার্ডার করবে, রাহাজানি করবে, এরা গীবত গেল্লা করবে, এরা নামাজকে ছেড়ে দেবে, এরা আল্লাহ আপনার হুকুমকে ছেড়ে দেবে। এরা যদি একবার নবীর কথা শোনে এদের মাথায় বাজ পড়বে। জি ঠিক বলছি না ভুল বলছি?
ওই তুমি থাকো, আমি পড়ে আছি।
ভালো কথা বললে এরা বলবে এটা মন্দ কথা, খারাপ কথা বললে এরা বলবে এটা সঠিক কথা। হচ্ছে না হচ্ছে না?
ফোনটা কই? আরে
জি হচ্ছে তো এরকম।
এ নবী পাকের প্রেমিকেরা, আশিকেরা, দিওয়ানারা, তরুণেরা, আব্বারা, ভুল বুঝবেন না বাবাজি, এটা কোরআনের কথা বাবা, আমার কথা নয়, আমার কথা নয়। আমার আল্লাহ পাকের ফেরেশতারা বলেছিল, রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে ইনসানকে সৃষ্টি করো না, এরা দুনিয়ার জমিনে মারামারি কাটাকাটি করবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জিকির করার জন্য, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, তোমার হুকুম আহকামকে মেনে নেওয়ার জন্য আমরাই যথেষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, ফেরেশতাদের কোনো গুনাহ ছিল? ছিল কি? বেগুনাহ ফেরেশতা তারা বলছে দুনিয়ার জমিনে মানুষকে সৃষ্টি করো না, আমরাই জিকির করার জন্য যথেষ্ট। এ নবী পাকের প্রেমিকেরা, আশিকেরা, দিওয়ানারা, তরুণেরা, আব্বারা, আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলীরা আল্লাহ পাকের দরবারে গিয়ে এই কথাগুলো যখন তুলে ধরবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। খুশি হয়ে গিয়ে বলবে, ও আমার ফেরেশতারা গো, আমার বান্দা বান্দিরা কি দুনিয়াতে জান্নাতকে চোখে দেখেছে? আমার বান্দা বান্দিরা কি দুনিয়াতে জাহান্নামকে চোখে দেখেছে? ফেরেশতারা বলবে, না না না, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনার বান্দা বান্দিরা দুনিয়াতে জাহান্নামকে চোখে দেখে নাই, জাহান্নামকে চোখে দেখে নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, ও আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে আমার বান্দা বান্দিরা যদি একটিবার জাহান্নামকে চোখে দেখে নিত, ওরা কি করত? ফেরেশতারা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনার বান্দা বান্দিরা দুনিয়াতে একটিবার যদি জাহান্নামের চোখে দেখে নিত, ওরা জাহান্নামের ভয়ে জড় সড় মেরে যেত। জোরে বলুন না নাউজুবিল্লাহ। জি, জাহান্নাম এত ভয়ঙ্কর জায়গা, জাহান্নামে যদি ছুঁচ দিয়ে একটু ছিদ্র করে দেয়া যায়, সেই জাহান্নামের বাষ্প যদি দুনিয়া চলে আসে, দুনিয়া কি কম বড়? সারা পৃথিবী কত বড়, যদি একটু বাষ্প যদি দুনিয়ার জমিনে চলে আসে, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা সহ্য করতে পারবো তো? জি। এ নবী পাকের প্রেমিকেরা, আশিকেরা, দিওয়ানারা, আমরা কি সেই জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো? ও এ নবী পাকের প্রেমিকেরা, আশিকেরা, দিওয়ানারা, তরুণেরা, আব্বারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন আলা সুরুরিন মাওদুনা মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবি ওয়া বারিক ওয়া কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইনজিফুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন জান্নাতের নিয়ামত। আমার আল্লাহ পাক বলবে, আমার ফারিস্তা মণ্ডলীরা গো, দুনিয়াতে আমার বান্দা বান্দিরা কি জান্নাত কি চোখে দেখেছে? ফারিস্তারা বলবে না না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার বান, আপনি তো ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, আপনি তো অন্তর্যামী, আপনি তো অন্তরের খবর সবই জানেন, তবু আমাদেরকে জিজ্ঞাসা করছেন কেন? ফারিস্তারা বলবে, আমি সবই জানি, তবু তোমাদেরকে সাক্ষী নিয়ে নিচ্ছি। আমার বান্দা বান্দিরা কি দুনিয়াতে জান্নাতকে চোখে দেখে নিচে? এরা যদি চোখে জান্নাতকে চোখে দেখে নিত, এরা কি করতো? ফারিস্তারা বলবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার বান্দা বান্দিরা দুনিয়াতে একটিবার যদি জান্নাতকে চোখে দেখে নিত, এরা জান্নাতে যাওয়ার জন্য শুধু জান্নাত কেন, জান্নাতের একটু গেট যদি চোখে দেখে নিত, এরা জান্নাতে যাওয়ার জন্য মিটিং মিছিল করে বেড়াতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, আশিকেরা, দিওয়ানারা, তরুণেরা, আব্বারা, হযরত আদম আলাইহিস সালাম বলেছিল, রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম থেকে বাঁচান বাঁচান বাঁচান। হযরত মূসা আলাইহিস সালাম বলেছিল, রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে কঠিন জাহান্নাম থেকে বাঁচান। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম থেকে বাঁচান বাঁচান বাঁচান। হযরত নূহ আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচান।
তার আজি মুসু তার মুস আজিমুস তারপর শান আজিমুসান আজিমুসান
হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ আমি আমার মাতা মারিয়ামকে সুপারিশ করতে পারবো না, পারবো না, পারবো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে কঠিন জাহান্নাম থেকে বাঁচান বাঁচান বাঁচান।
জল জল ললে জল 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 সাদ জলসা
আমার আপনার নবী বিশ্ব নবী দো জাহানের বাদশা, বাদশা দিগের বাদশা, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে বাঁচাতে হবে না, হবে না, আমার গুনাহগার উম্মত উম্মতি দিগকে বাঁচান।
সা আজি মত মসু মুস আজিমুস।
জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, আমার গুনাহগার উম্মত উম্মতিকে বাঁচান। আজকে আমরা কি করছি? একতলা বাড়ি হয়েছে আর একতলা বাড়ি করব, মার্কেটে একটা দোকান হয়েছে আর একটা দোকান করব, জি একটা গাড়ি হয়েছে আর একটা গাড়ি করব, এই চিন্তা ভাবনায় এই চিন্তা ভাবনা করতে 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 কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ। এমন একটা দিন আসবে নিজে নিজে গোসল করতে পারবো না, অপরজন এসে গোসল করিয়ে দেবে। এমন একটা দিন আসবে নিজে নিজে জামাটাকে খুলতে পারবো না বাবা, অপরজন এসে কাঁচি দিয়ে বেলেট দিয়ে কেটে দেবে। এমন একটা দিন আসবে নিজে নিজে হাঁটতে পারবো না, চার কান্দে করে এগে চারজন মানুষ কবরেতে শুইয়ে দিয়ে আসবে। সেই দিনটার দিকে লক্ষ্য করতে হবে আমাদের। জি, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ আমরা গ্রহণ করব। আমরা মরে যাব, গলে যাব, পচে যাব, হাড্ডি পর্যন্ত ক্ষত হবে, হবে না? প্রত্যেকে মারা যাব। কিন্তু মারা যাবার আগে যে সাবানটা, যে আমলটা আমাদের করা উচিত, আমাদেরকে আমল করে, আমল যদি করতে পারো তো জিন্দেগি কামিয়াবি, আমল না করতে পারলে বেকার। কোটি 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 টাকা ইনকাম করেছি বেকার, আমল যদি থাকে সব ঠিক থাকবে। বিশ্বাস করুন, আমল এমন একটা জিনিস। কবর হলো প্রথম মানজিল। হে নবী পাকের প্রেমিকেরা, আশিকেরা, দিওয়ানারা, তরুণেরা, আব্বারা, যে কথাটা বলছিলাম বাবা, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, ও আমার বান্দা বান্দিরা গো, দুনিয়ার জমিনে কি দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার কোরআনের মধ্যে যেমনটা তোমরা জান্নাতের বর্ণনা পড়েছো, আমার নবীর হাদিসের মধ্যে যেমনটা তোমরা জান্নাতের কথা পড়েছো, মুহিদ্দিনে হযরতদের মুখে যেমনটা তোমরা জান্নাতের কথা শুনেছো, ইমামদের মুখে যেমনটা তোমরা জান্নাতের কথা শুনেছো গো, ইমামদের মুখে যেমনটা জান্নাতের কথা শুনেছো, ফাকিদের মুখে যেমনটা তোমরা জান্নাতের কথা শুনেছো গো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কি দুনিয়ার জমিনে তার থেকেও নাজ নিয়ামত তোমাদের কি কম দিয়েছি? আল্লাহ পাকের বান্দা বান্দিরা বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, ইমামদের মুখে যেমনটা শুনেছিলাম, আপনার নবীর হাদিসের বর্ণনা যেমনটা জান্নাতের কথা পড়েছিলাম, আপনার কোরআনের মধ্যে যেমনটা জান্নাতের কথা পড়েছিলাম, আল্লাহ ইমামদের মুখে শুনেছিলাম, গৌস কুতুব আবদাল হাজি গাজী দরবের মুখে, আম্মা প্রত্যেকের মুখে যেমন জান্নাতের কথাটা শুনেছি আল্লাহ, তার চেয়ে অধিক নাজ নিয়ামত আমরা দুনিয়ার জমিনে পেয়ে গিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার জমিনে জান্নাতে অধিক নাজ নিয়ামত তার থেকে বেশি পেয়ে গিয়েছি আল্লাহ। আল্লাহ এ দুধের নহর, এ মধুর নহর, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত সবকিছু আমরা পেয়ে গিয়েছি আল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা।
আশিকেরা, দিওয়ানারা, তরুণেরা, আব্বারা, সব কিছু আমরা পেয়ে গিয়েছি আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা, দুনিয়াতেও আপনাকে দেখলাম না, দেখলাম না আগা, কবরে তো আপনাকে দেখলাম না, হাসরের মাঠেও আপনাকে দেখলাম না, দেখলাম না, মিজানে তো আপনাকে দেখতে পেলাম না আল্লাহ, পুলসিরাতেও আপনাকে দেখতে পেলাম না আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, জান্নাতেও এসেও আপনাকে দেখবো না, না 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 আগা, এ হতে পারে না আল্লাহ, এ হতে পারে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আগা, আপনাকে দেখতে চাই, দেখতে চাই আল্লাহ, আপনার দিদারটা আমাদের নসিবে কবুল আর মঞ্জুর করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের।